গতকাল থেকে একটা ভিডিও আমরা দেখছি সোশ্যাল মিডিয়ায় যে আহ, আসাদুদ্দিন ওয়াইসি থেকে শুরু করে এবং বিভিন্ন আহ, সমাজের নেতৃত্ব তারা বলছে যে আজকে রাত নটা থেকে নটা পনেরো পর্যন্ত একটা লাইন অফ করে আমরা একটা প্রতিবাদ করব ওয়াকফ বিল নিয়ে। তো আপনি একটা ইয়া, মস- এটা এ, মস- মসজিদের একটা মোয়াজ্জেম হয়ে কি বলবেন, কি বার্তা দেবেন এই বিষয়ে? কিসের জন্য এই লাইনটা অফ, কিসের?
উনি বলছেন, আজহারউদ্দিন ওয়াইসি বলছেন যে মোদি তিনি বলতে চাচ্ছেন যে তোমার পেছনে কত লোক আছে, আমার পেছনে লোক আছে কত, তুমি কি প্রমাণ করতে পারবে? আজহারউদ্দিন ওয়াইসি উনি প্রমাণ এটাই করতে চাচ্ছেন যে আমি জনগণের কাছে এটাই জানাবো যে জনগণ, তোমরা আমার পক্ষে যদি থাকতে চাও বা থাকো, তাহলে পনেরো মিনিট নটায় থেকে নটা পনেরো পর্যন্ত কারেন্ট অফ রাখতে হবে। এটা কি আপনারা মেনে নিতে চান? গ্রামবাসী সবাই তাতে উদ্যোগী বা মেনে নিয়েছেন বা কারেন্টের মেন ফেলে দিয়েছে, পনেরো পর্যন্ত বন্ধ থাকবে।
আচ্ছা, আপনার কি মনে হয় যে এই যে নটা থেকে নটা পনেরো এই যে লাইনটা অফ, এটা একটা প্রতিবাদ করা হয়েছে ওয়াকফ বিল নিয়ে, যে একটা কালা কানুন নিয়ে যে ওয়াকফ বিলে একটা প্রতিবাদ করা হয়েছে, লাইন লোডশেডিং করা বা অন্ধকার পনেরো মিনিটের জন্য। তো আপনার কি মনে হয় যে এই প্রতিবাদের মাধ্যমে যে ওয়াকফ বিলটা প্রত্যাখ্যান হবে বা ক্যান্সেল হবে?
আশা তো করা যায়, আশা তো করা যায়, যেহেতু মানুষ এক জায়গায় হলে আল্লাহর ইচ্ছা থাকলে হয়ে যাবে।
আপনার নাম কি?
আমার নাম কুদ্দুস আলী,
হ্যাঁ, আপনি কোন মসজিদের মোয়াজ্জেম?
দক্ষিণ জোড়ার মসজিদ জামে মসজিদের মাঝে।